কিরে তোরা ওঠ, আর কতক্ষণ ঘুমোবি? পড়াশোনাগুলো সব শিখেই তুলেছে। ছোলা গুড়টা আবার আনতে ভুলো না যেন। অতে অয়অজগর আসছে তেড়ে,
অয়তে অজগর আসছে তেরে,
আতে আমটি আমি খাবো পেড়ে।
আতে আমটি আমি খাবো পেরে। ও মা, দিদি পড়ছে না, ছবি আঁকছে।
না গো মা।
সন্ধেবেলা স্যার আসবে, পড়া দিতে না পারলে মার খাবে। বালিশগুলো আস্তে করে নিয়ে আয়, পড়ে যাস না যেন আবার।
আমার ছোট্ট লেপটা নিয়ে গেছো তো?
হ্যাঁ বাবা হ্যাঁ। মাম লক্ষ্য রাখিস, ভাই যেন লেপের ওপরে উঠে আবার না দাঁড়ায়।
দাঁড়িয়ে নেই তো, বসে আছি।
ও মা, ভাই দুষ্টুমি করছে।
দাঁড়া যাচ্ছি আমি।
না, আমি স্নান করব না,
স্নান না করলে আবার তোর সঙ্গে কেউ খেলবে না।
এত ঠান্ডায় কে স্নান করে?
আচ্ছা আমি ভালো করে সর্ষে তেল মাখিয়ে দিই, দেখবি আর একটুও ঠান্ডা লাগবে না। আর আমি তো জল রোদে দিয়ে রেখেছি, হাত দিয়ে দেখ কি সুন্দর গরম।
দুধ ভাল লাগে না ছাই।
ও মা, আমাকে একটু দাও, আমিও বানাবো।
তাহলে আমাকেও দিতে হবে। ও কাকিমা, দরজা খোলো, আমি মন্টু।
হ্যাঁ আসছি, দাঁড়া।
দেখেছো, ও ঠিক পিঠের গন্ধ পেয়ে গেছে। ওকে কিন্তু অল্প করে পিঠে দেবে।
সব সময় শুধু ঝগড়া করে।
এই নাও, মা পিঠে দিয়েছে।
বাবা, তোর মায়ের হয়েও গেল এত তাড়াতাড়ি? আচ্ছা ভেতরে আয়, একটু পিঠে খেয়ে যা, আর বাড়ির জন্য নিয়েও যাস।
ওমা, মন্টু কি পিঠে এনেছে গো?
যাই আনুক না কেন, তোর কি রে? আয় তোরা বস, খেয়ে বল কেমন হয়েছে।
আমাকেও দাও।